নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকে ভালো থাকতে হবে। দেখেন এই সাদা রঙের গোলাপ ফুলটি দেখেছেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে ফুটেছে। দেখেছেন কত বড় সাইজ এসেছে দেখেন, তবু কিন্তু পুরো এখনো মুখটা খোলেনি। মিডিলের যে অংশটি আর কি সেটি পুরো এখনো খোলেনি। মিডিলের অংশটা খুললে আরো বড় হবে। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেছেন দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। একটু হলুদ হলুদ ভাব আছে সাদার মধ্যে। মানে আপনাদের বাড়িতে যদি এই গোলাপ ফুল গাছ থাকে না, আপনারা দেখেই মানে খুব খুশি হবেন, কারণ এতদিনের যে পরিশ্রম সে পরিশ্রমটি সফল হয়েছে। আর এই গোলাপ গাছকে শীতের আগে কিভাবে পরিচর্যা করবেন এবং শীতের পরে যখন প্রথম স্টেপে যখন ফুল হয়ে যাবে তারপরে কিভাবে পরিচর্যা করবেন সে সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের গোলাপ গাছ থেকে কিন্তু আপনারা এই রকমের বড় বড় আকারে গোলাপ ফুল কিন্তু আপনারা খুব সহজেই ধরাতে পারবেন। দেখেছেন, ফুলের রাজা বলা হয় এই জন্যই এই গোলাপ ফুল গাছকে। দেখেন ফুলের রাজার মতনই কিন্তু শোভা পাচ্ছে এই ফুলগুলি, দেখেছেন তো? টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কি গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ডালিয়া ফুল গাছটি দেখেন কত বড় হয়ে গেছে, দেখেন দেখেছেন কুঁড়িও কিন্তু অলরেডি চলে এসেছে। কিন্তু একটি সমস্যায় আমি পড়েছি এবং সেই সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আজ আমি আলোচনা করব। আপনারা দেখে মনে হয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি সমস্যার কথা আমি মানে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো আপনাদের ডালিয়া গাছে যাতে এই রকমের কোনো সমস্যা যাতে না ঘটে সেই জন্য কিন্তু আমি এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। কারণ দুই তিনজন বাগানি বন্ধুরা কিন্তু তারা আমাকে জানিয়েছেন যে তাদের ডালিয়া গাছেও কিন্তু এরকম পরিস্থিতি মানে শুরু হয়ে গেছে অলরেডি। আর এই পরিস্থিতি থেকে কিন্তু আমাদেরকে ডালিয়া গাছকে মুক্তি দিতেই হবে, কারণ এখন যদি ডালিয়া গাছে এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায় বা এই রোগের আক্রমণ যদি ডালিয়া গাছে শুরু হয়ে যায় অলরেডি, তাহলে কিন্তু ভালো মানের ফুল আমরা পাবো না এই ডালিয়া গাছ থেকে। আপনারা গাছটিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই গাছে কি রোগের আক্রমণ বা কি কীটপতঙ্গের আক্রমণ শুরু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই গাছে কিন্তু মাকড়ের আক্রমণ শুরু হয়ে গেছে আর কি, বা শুরু করে দিয়েছে যাকে বলা হয়। কেননা দেখেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাকড়ের আক্রমণ যে হয়েছে আপনাদের ডালিয়া গাছে, তার সিমটম আপনারা কি করে বুঝবেন? প্রথমেই বলি, দেখেন আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি আরো।
দেখেন ডালিয়া গাছের পাতাগুলি কিন্তু ঢেউ খেলানো নৌকার মতো হয়ে গেছে অলরেডি, দেখেছেন? ডালিয়া গাছে যে মাকড়ের আক্রমণ হয়েছে প্রথম সিমটম হলো এটা, যে পাতাগুলি কিন্তু ঢেউ খেলানো নৌকার মতো হয়ে যাবে। দ্বিতীয় সিমটমটা কি? দ্বিতীয় সিমটমটা হলো ডালিয়া গাছে যে মাকড় আক্রমণ হয়েছে প্রথম সিমটমটা তো দেখে আপনারা বুঝতে পারছেন, এবং সেই সিমটমটাকে একদম 100% শিওর হওয়ার জন্য আপনারা এই পাতাগুলিকে কেটে আপনারা হাতের মধ্যে এরকম মানে একটু মুড়িয়ে নেবেন, দেখবেন পাঁপড়ের মতো মচমচ করে ভেঙে যাচ্ছে। এটা হলো দ্বিতীয় সিমটম এই ডালিয়া গাছে মাকড়ের আক্রমণের। এই দুটি সিমটম দেখেই কিন্তু আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে আপনাদের ডালিয়া গাছে মাকড়ের আক্রমণ কিন্তু হয়ে গেছে। আর যেহেতু কুঁড়ি চলে এসেছে সেহেতু পরিচর্যাটা একটু অন্যরকমভাবে করতেই হবে। সে পরিচর্যাটাও আমি আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে শেয়ার করব, সে বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এই পরিস্থিতিতে এখন আমাদেরকে এই গাছকে মাকড়ের হাত থেকে মুক্তি কিন্তু দিতেই হবে, কারণ মাকড়ের হাত থেকে যদি আমরা এই গাছটিকে মুক্তি দিতে না পারি তাহলে কিন্তু এই গাছে মানে ভালো ফুল তো পাবোই না, প্লাস অন্যান্য যেসব গাছ রয়েছে সেই সমস্ত গাছগুলিও কিন্তু মাকড়ের আক্রমণ অলরেডি হয়ে যাবে। সেই জন্য প্রথমে বলছি, আপনাদের যে ডালিয়া গাছে মাকড়ের আক্রমণ অলরেডি হয়ে গেছে সেই গাছটিকে কিন্তু আপনারা পুরো এক সাইড করে রাখবেন, অন্যান্য গাছের থেকে দূরে রাখবেন। কারণ এই গাছটিকে যদি ওই অন্যান্য গাছের মধ্যে রেখে দেন বা অন্যান্য গাছের সঙ্গে আর কি রেখে দেন, তাহলে দেখবেন এই গাছটাকে তো মাকড় আক্রমণ করেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু অন্যান্য যেসব গাছগুলি রয়েছে সেই গাছগুলিতেও কিন্তু মাকড়ের আক্রমণ অলরেডি হয়ে যাবে। আপনারা খেয়াল করে দেখবেন। এবারে আসি এই ডালিয়া গাছটিকে আপনারা কিভাবে মাকড়ের আক্রমণের হাত থেকে আপনারা রক্ষা করবেন। প্রথমে আমি বলবো, যেহেতু এই গাছে মাকড়ের আক্রমণ অলরেডি হয়ে গেছে, সেহেতু কিন্তু আমাদেরকে করতে হবে কি, যে পাতাগুলি ঢেউ খেলানো নৌকার মতো হয়ে গেছে সেই পাতাগুলিকে তো কেটে বাদ দিতেই হবে। কারণ সেই পাতাগুলিকে কেটে বাদ না দিলে কিন্তু পরে যেসব পাতাগুলি আর কি বার হবে, অর্থাৎ নতুন যে পাতাগুলি বার হবে সেই পাতাগুলিও কিন্তু মাকড়ের আক্রমণের সম্ভাবনা থেকে যাবে। সেই জন্য বলছি, যে পাতাগুলিতে মাকড়ের আক্রমণ অলরেডি হয়ে গেছে সেই পাতাগুলিকে কিন্তু কেটে আমাদেরকে বাদ দিতেই হবে এই সময়। তা নাহলে কিন্তু কুঁড়িগুলিকেও আক্রমণ করতে শুরু করে দেবে সে মাকড়। এছাড়াও আপনারা এই ডালিয়া গাছে বেশি না, আপনারা দুই রকমের কীটনাশক আপনারা ইউজ করতে পারেন।
কারণ সেই কীটনাশকগুলি ইউজ না করলে এই ডালিয়া গাছগুলিকে আর কি সহজে মুক্তি দেওয়া যাবে না। তো প্রথমে আমি বলবো, আপনারা কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আপনারা 1 লিটার জলে 3 থেকে 4 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ডালিয়া গাছ মাকড়ের হাত থেকে কিন্তু খুব সহজেই এবং দ্রুত মুক্তি পাবে। আপনারা কতদিন অন্তর এই কাকা কীটনাশকটি আপনারা ইউজ করবেন? আপনারা যেহেতু এখন আপনাদের ডালিয়া গাছে মানে মাকড়ের আক্রমণ হয়ে গেছে, সেহেতু কিন্তু আপনারা মিনিমাম 7 দিন অন্তর অন্তর আপনারা কাকা নামক কীটনাশকটিকে স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনারা ভালো ফল পাবেন। কারণ এই কীটনাশকটি যদি আপনারা ঘন ঘন ইউজ না করেন তাহলে কিন্তু ডালিয়া গাছটিকে মাকড়ের আক্রমণ থেকে খুব সহজেই রক্ষা করা যাবে না। এই কাকা ছাড়াও কিন্তু আরেকটি কীটনাশক রয়েছে, বায়ো আর 303 নামক কীটনাশক। যারা কাকা পাবেন না তারা বায়ো আর 303 নামক কীটনাশকটি তারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখবেন একই রকম কাজ হচ্ছে। এছাড়াও যাদের হাতের নাগালে এই কীটনাশক দুটি পাচ্ছেন না, তারা করবেন কি, তারা কীটা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আপনারা ইউজ করতে পারেন। দেখবেন একই কাজ হচ্ছে, ওই একই পরিমাণ মতো নিয়ে, অর্থাৎ 1 লিটার জলে আপনারা 3 থেকে 4 ml মতো ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা সেই কীটনাশকটিকেও ইউজ করতে পারেন। কেননা আমি একটু বেশি পরিমাণে নিতে বললাম, কারণ যেহেতু গাছে এখন মাকড়ের আক্রমণ হয়ে গেছে সেহেতু একটু বেশি পরিমাণে নিতে বললাম। আপনাদের ডালিয়া গাছে যদি মাকড়ের আক্রমণ এই সময় না হয়ে থাকে তাহলে আপনারা 1 লিটার জলে 2 থেকে 2.5 ml মতো নিয়ে আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাহলে দেখবেন গাছ সুরক্ষিত থাকবে। আর এই ডালিয়া গাছে যাতে মাকড়ের আক্রমণ যাতে না হয় সেজন্য আগে থেকেই আপনারা আমি যে কটি ওষুধ বললাম আর কি, কীটনাশকের নাম বললাম, সেই কটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি বা দুটি কীটনাশক আপনারা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু ইউজ করতে পারেন। সাইকেল ওয়াইজ ইউজ করবেন। প্রথম দিন কাকা দিলেন, তার ঠিক 10 দিন পরে আবার কিটা দিলেন বা বায়ো আর 303 দিলেন, এরকম কিন্তু আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করবেন। দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আমার যেসব অন্যান্য ডালিয়া গাছ রয়েছে, দেখেন আমার অন্যান্য ডালিয়া গাছগুলিতে কিন্তু এখনো মাকড়ের আক্রমণ কিন্তু হয়নি, দেখেছেন গাছগুলি বেশ সুরক্ষিত রয়েছে।
মাটি যেহেতু একটু শুকিয়ে গেছে, মানে জলের টান ভাবটা বজায় রেখেছি আমি যেহেতু, সেহেতু কিন্তু একটু পাতাগুলি নেতিয়ে নিয়ে গেছে, অসুবিধা নেই, আমি জল দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। দেখেন এই গাছটিতেও কিন্তু কুঁড়ি চলে এসেছে অলরেডি, দেখেছেন? কারণ কুঁড়ি আসার সময় কিন্তু এই গাছে হয়ে গেছে। সেই জন্য গাছগুলিকে কিন্তু আমাদেরকে এখন সুরক্ষিত করতেই হবে, কারণ গাছগুলিকে যদি আমরা সুরক্ষিত করতে না পারি তাহলে কিন্তু এই গাছ থেকে ভালো ফুল কিন্তু আমরা পাবো না। আর আরেকটা কীটনাশক কিন্তু আপনারা এই সময় ইউজ করবেন, কারণ এই সময় প্রচণ্ড ঠান্ডা পড়ছে এবং দুপুরের দিকে কিন্তু রোদের জোর হয়ে যাচ্ছে খুব বেশি। সেই জন্য আপনারা করবেন কি, আমলা নামক একটা কীটনাশক আপনারা ইউজ করে যাবেন। এই দুটি কীটনাশক কিন্তু আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করুন, আর কোনো কিছু আপনাদের ডালিয়া গাছে স্প্রে করতে হবে না। দেখবেন আপনাদের ডালিয়া গাছ কিন্তু সুরক্ষিত থাকবে এবং যখন কুঁড়ি এসে যখন ফুল ফুটবে তখন দেখবেন দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।